মহামায়া সনাতনী।
ঠাকুরের কাছে তো আমাদের একটা চাওয়া পাওয়া থাকে, আমরা যেটা ঠাকুরের কাছে হাত জোড় করে চাই। একটাই ব্যাপার, সেটা হচ্ছে যাই কিছু হয়ে যাক, বিশ্বাসটা যেন অটল থাকে যে যেটাই আমার কাছে অসম্ভব বলে কোনো কিছু আসুক না কেন, সেটা আমি যেন তাকে সম্ভব করতে পারার ক্ষমতাটা পাই। অনন্তকালের জন্য কোনো কিছু থাকে না, একটা জিনিস যখন শেষ হয়ে যায় তখন আবার নতুন করে শুরু হয়।
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আমাদের জীবনের এই কঠিনতম সত্যটি বলে দিয়ে গিয়েছিলেন Michael Madhusudan Dutta. Kathakali Banquets presents Sheffield Times Sharad Sankalpa 2025-এ এই মুহূর্তে আমরা সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবের মণ্ডপে। এই বছর তাদের থিমেও রয়েছে একই বার্তা। তাদের এই বছরের ভাবনার নাম অনন্ত সৃষ্টি। জন্মের ঠিক পরে যেমন মৃত্যু আসে, তেমনি মৃত্যুর ঠিক পরে আবার জন্ম ফিরে আসে। আমি ঠিক এই মুহূর্তে মণ্ডপের যে অংশে রয়েছি, আমার পিছনে একটি জঠর রয়েছে, যাকে আমরা মাতৃ জঠর বলে থাকি।
তোমার অসীমে ডুব দেব আমি ত্রিনয়নী আদি শক্তি।
সেই জঠরে একটি শিশু রয়েছে এবং তার সঙ্গেই একটি আকৃতি দেওয়া হয়েছে।
তোমার অসীমে ডুব দেব আমি ত্রিনয়নী আদি শক্তি।
এবং যদি আকৃতিটাকে আমরা বিশ্লেষণ করি, তাহলে এটা হচ্ছে সেই যোনি পথ যেখান দিয়ে মানে একদম সদ্যজাত শিশু তার মাতৃ জঠর থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়।
সনাতনী তুমি অপার মায়া, তোমার কাছেই মুক্তি।
সৃষ্টি, যেমন একজন প্রাণ হারান, যেমন একজন পঞ্চভূতে বিলীন হয়ে যান, ঠিক তেমনভাবেই আবার মাতৃগর্ভে একটা সম্পূর্ণ নতুন প্রাণ জন্মগ্রহণ করে।
সত্যের পথে শাশ্বত সব পুরাতন ফেলে আসা। নবরূপ যেন ব্রহ্মস্বরূপ সুসময়ের ভাষা।
অনন্ত সৃষ্টি, এই দুটি শব্দেরই ব্যাপ্তি কিন্তু বিপুল। কারণ অনন্ত অর্থাৎ যার কোনো অন্ত নেই, আর সৃষ্টি অর্থাৎ যার মাধ্যমে বা যা সৃষ্ট হচ্ছে। এই মুহূর্তে আমরা যে মণ্ডপে রয়েছি, মণ্ডপে যেমন যিনি থিম মেকার রয়েছেন তিনি মাতৃ জঠরে একটি প্রাণের সৃষ্টি দেখিয়েছেন, একইভাবে তিনি মাটির তলা থেকে গাছের সৃষ্টি হওয়াও দেখিয়েছেন। গাছ সৃষ্টি হয়, বেড়ে ওঠে, কিন্তু তার জন্য মাটির তলায় যে একটি চক্র চলতে থাকে, জলের চক্র, তাকে গাছকে খাদ্য প্রদান করার যে চক্র, গাছের বেড়ে ওঠার যে চক্র, তাও কিন্তু চিরকাল ঘুরতে থাকে। এবং আরও একটি কথা বলার, যে একটি গাছ যেমন আস্তে আস্তে দীর্ঘ সময় বাঁচার পর মাটিতে মিশে যায়, সেখান থেকেই একটি গাছের ফল থেকে একাধিক আরও গাছের জন্ম হয়, অর্থাৎ ধ্বংস থেকেই সৃষ্টি। এই মুহূর্তে আমরা মণ্ডপের যে অংশে রয়েছি, আমরা ধীরে ধীরে এসে উপস্থিত হয়েছি একদম প্রতিমার সামনে। এখানে যিনি শিল্পী রয়েছেন তিনি বলছেন মূর্তির পিছনেও পঞ্চভূত রয়েছে, অর্থাৎ তিনি বলছেন মায়ের যে চালচিত্র তা গাছের, মায়ের গায়ে যে বস্ত্র তা আগুনের রূপ নিয়েছে, এবং মায়ের মাথায় যে মুকুট করা হয়েছে তাও গাছের আদলে। এবং একই সঙ্গে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মায়ের যে পরনের শাড়ি, সেখানে এটি মন্ত্র লেখা রয়েছে যে যতবার অসুর জন্ম নেবে বা অসুরের হাত ধরে ধ্বংসের সৃষ্টি হবে, মা পুনরায় মর্তে আবির্ভূত হবেন। এবং এখানে তিনি আরও একটি বিষয় দেখিয়েছেন যে অসুরের ধ্বংস যেরকম শুরু হয় শেষ হয়, অসুরেরও শুরু হয়, কিন্তু অসুর আবার বারে বারে ফিরে আসে। কোথায় ফিরে আসে? আমাদের মনের মধ্যে, আমাদের সত্তার মধ্যে। জীবনের লড়াইটা চলতে থাকে। সেই মাই কোথাও গিয়ে আমাদের সেই আশ্বাস বাণীটা দেন যে বিশ্বাস রাখো, খারাপের যেমন শুরু হয়, খারাপের শেষ হয়ে ভালোটাও ফিরে আসে। কোনো কিছুই চিরস্থায়ী নয়, ঠিক যেমন প্রথমে মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন। ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, Sheffield Times.
অজ্ঞানী আমি নবভাব দাও হে পরম দৃষ্টি, কৃপাময়ী মা বিশ্বাস করি তুমি অনন্ত সৃষ্টি।